স্বাগতম সংসার ধর্ম চ্যানেলে। এখানে আমরা একসাথে জানব ভগবানের বাণী, গীতার শিক্ষা, আধ্যাত্মিক অনুপ্রেরণা আর সংসার ধর্মের পথ। চলো, আত্মার শান্তি আর জীবনের সত্য খুঁজে নিতে এগিয়ে যাই ভক্তি ও জ্ঞানের আলোয়।
আজ আমরা আলোচনা করব শিশুদের শিক্ষা ও সংস্কার কেমন করে ভগবান শ্রীকৃষ্ণের অমূল্য বাণী দ্বারা গড়ে তুললে তারা হবে সত্যিকারে মানুষ। ভাই ও বোনেরা, প্রিয় শ্রোতাবন্ধুগণ, শিশুরা হল ভবিষ্যতের প্রতিচ্ছবি। তাদের মন কাচের মতো স্বচ্ছ, সহজে যা রং দিই তাই বসে যায়। তাই কৃষ্ণের শিক্ষা আমাদের জন্য এক চিরন্তন আলোকবর্তিকা। গৃহে প্রথম শিক্ষা মাতা পিতার কাছ থেকে এবং সমাজ ও বিদ্যালয়ের ভূমিকা অত্যাধিক। কৃষ্ণ বলেছিলেন, যে যেমন চিন্তা করে সে তেমনই হয়। শিশুদের চরিত্র গঠনে প্রাথমিক নীতি এক, সত্য কথা বলা। দুই, মিথ্যা থেকে দূরে থাকা। তিন, অন্যের ক্ষতি না করা। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, কর্ম করো, ফলের চিন্তা করো না। শিশুকে শেখাতে হবে কর্মনিষ্ঠা। কর্মনিষ্ঠা মানে হল নিজের কাজকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সততার সাথে সম্পন্ন করা। যেমন ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, তোমার কর্ম করো, ফলের চিন্তা করো না। একজন ছাত্র যদি প্রতিদিন নিয়মিত পড়াশোনা করে, সময় মতো স্কুলে যায়, শিক্ষকের প্রতি শ্রদ্ধাশীল হয়, তবে সে কর্মনিষ্ঠ। আবার একজন কৃষক যদি রোদ বৃষ্টি উপেক্ষা করে মাঠে কাজ করে, ফসল ফলায়, সেটাও কর্মনিষ্ঠার উদাহরণ। কর্মনিষ্ঠ মানুষ কখনো কাজ এড়ায় না, দায়িত্বকে বোঝা মনে করে না, বরং আনন্দের সঙ্গে পালন করে। তাই কর্মনিষ্ঠা আমাদের জীবনের সাফল্যের চাবিকাঠি। যে জ্ঞানী সে বিনয়ী। শিশুদের বিনয়ী হওয়ার শিক্ষা দিন। সত্যিকারের জ্ঞানী মানুষ সবসময় বিনয়ী হয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে ব্যক্তি জ্ঞান লাভ করে সে অহংকার করে না, বরং আরও বিনয়ী হয়। শিশুদের শেখাতে হবে বড়দের সম্মান করা, ছোটদের স্নেহ করা এবং সবার সঙ্গে ভদ্রভাবে আচরণ করা। যেমন যদি কেউ পড়াশোনায় ভালো হয়, তবে গর্ব না করে অন্য বন্ধুকে সাহায্য করা উচিত। বিনয়ী শিশু শিক্ষক, বাবা মা, এমনকি বন্ধুদের কাছেও প্রিয় হয়। বিনয় আমাদের চরিত্রকে সুন্দর করে, অহংকার ধ্বংস ডেকে আনে। তাই শিশুদের শেখানো উচিত, জ্ঞান যত বাড়বে বিনয় তত গভীর হবে। আত্মা অবিনশ্বর, মৃত্যু ভয়হীন সাহসী মন গড়া। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, আত্মা অবিনশ্বর, তাকে কেউ জন্মাতে পারে না, কেউ মরণও ঘটাতে পারে না।
এই বাণী শিশুদের শেখায় যে মৃত্যু ভয়ের কারণ নয়, শরীর নশ্বর হলেও আত্মা অমর। তাই ভয় না পেয়ে সত্য ও ন্যায়ের পথে চলা উচিত। যদি পড়াশোনায় ব্যর্থ হও কিংবা কোনো কাজে ভয় পাও, মনে রেখো তুমি আসলে অজেয় আত্মা। সাহসী মন গড়ে তোলো, সব সময় সত্য বলো, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও। আত্মার এই শিক্ষা শিশুদের ভয়হীন, দৃঢ়চেতা এবং শক্তিশালী মানুষ হতে সাহায্য করে। কৃষ্ণের বাল্যকাল। শ্রীকৃষ্ণ ছোটবেলায় গোপাল বন্ধুদের নিয়ে প্রায় মাখন চুরি করতেন। বাইরে থেকে এটি দুষ্টুমি মনে হলেও এর ভেতরে লুকিয়ে আছে গভীর শিক্ষা। কৃষ্ণ আসলে দেখাতে চেয়েছিলেন অন্যের সঙ্গে ভাগাভাগি করে খাওয়া আনন্দের, লোভ না করে সবার মধ্যে সুখ ছড়ানোই জীবনের মূল মন্ত্র। শিশুদের শিক্ষা উচিত খাবার বা জিনিসপত্র একা একা ভোগ না করে বন্ধুদের সঙ্গে ভাগ করে নেওয়া। কৃষ্ণের এই লীলা শেখায় জীবনে আনন্দ পেতে হলে দয়া, সহানুভূতি ও মিলেমিশে চলা সবচেয়ে বড় গুণ। তাই মাখন চুরি ছিল এক মহৎ শিক্ষার প্রতীক। কৃষ্ণের মাখন চুরির গল্প শিক্ষা বুদ্ধি ও কৌশলের শিক্ষা দেয়। কালীয়নাগ দমন অন্যের বিরুদ্ধে সাহসিকতার পরিচয় দেয়। সুধামাং চরিত বন্ধুত্বে ভক্তি ও দানশীলতা শিক্ষা দেয়। শিশুরা, তোমরা কি কখনো মিথ্যা বলেছ? তাহলে কৃষ্ণ যদি তোমাদের জিজ্ঞেস করত, কি বলবে? মিথ্যা কথা বলবে, নাকি সত্যের পথ বেছে নিয়ে নিজের মনের আত্মবিশ্বাস ও আত্মচেতনাকে দৃঢ় করে সমাজের জন্য নতুন ইতিহাস রচনা করবে? সিদ্ধান্ত তোমার। দৈনন্দিন জীবনের বিভিন্ন স্থানে শিক্ষার বিকাশ ঘটাতে হবে, যেমন স্কুলে পড়াশোনার সময় সততা, বাড়িতে মা বাবাকে সাহায্যের মাধ্যমে, সমাজে বড়দের সম্মান, ছোটদের স্নেহ, মোবাইল বা টিভির অপব্যবহার এড়িয়ে কৃষ্ণলীলা, গীতা পাঠে মনোযোগ। শ্রীকৃষ্ণ বলেছেন, ভক্তি, চরিত্র ও আচরণ মাধ্যমে শিক্ষা। কথা যেমন প্রতিদিন প্রার্থনা, হে কৃষ্ণ আমাকে সত্য পথে চালাও, এই বলে প্রার্থনা করুন। শ্রীকৃষ্ণ আপনার সকল প্রার্থনা শুনছেন। ভক্তির সঙ্গে কর্ম করলে মন হয় পবিত্র। কৃষ্ণের শিক্ষা অহিংসা, সত্য, শৌচ, দয়া। ছাত্রদের অনেক প্রশ্ন থাকে, যেমন এক ছাত্র শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছে, কৃষ্ণ আমি পড়াশোনায় ভালো নই, কি করব? কৃষ্ণ বলল, হে বৎস, চেষ্টা করো, অধ্যয়ন করো, আমি তোমার সাথে আছি। শিশু, বন্ধুরা আমাকে নিয়ে হাসে। কৃষ্ণ বলল, সাহসী হও, ভয় পেও না, সত্যকে আঁকড়ে ধরো।
উপসংহার ও প্রার্থনা। গুরু মহারাজ বলেন, মানুষের জীবনে সর্বশ্রেষ্ঠ সম্পদ হল ভগবানের নাম। সংসারে যতই কোলাহল, দুঃখ, অভাব থাকুক না কেন, যে ব্যক্তি নাম চিন্তনের রুচি অর্জন করে তার হৃদয় চিরশান্তিতে ভরে ওঠে। প্রথমে নাম জপ করা কঠিন মনে হয়, মন এদিক ওদিক ছুটে যায়, কিন্তু ধৈর্য ধরে প্রতিদিন নির্দিষ্ট সময়ে নাম জপ করলে ধীরে ধীরে হৃদয়ে এক মধুর স্বাদ আসবে। এই নাম চিন্তনের রুচি বাড়ানোর জন্য প্রয়োজন দৃঢ় সংকল্প। সংকল্প ছাড়া সাধনা টিকবে না। নামের সাথে ভগবানের লীলার স্মরণ করলে মন দ্রুত ভক্তিময় হবে। যেমন কৃষ্ণের বংশীধ্বনি, রাধার প্রেম, গোপীদের ভক্তি, এগুলো হৃদয়ে রাখলে নাম জপ স্বাভাবিকভাবেই আনন্দময় হয়ে উঠবে। ভগবানের নাম জপ করতে করতে চোখে যদি অশ্রু আসে, তবে বুঝতে হবে হৃদয়ে স্পর্শ পেয়েছে। এটাই ভক্তির প্রকৃত রুচি। তাই মহারাজ উপদেশ দেন, আজ থেকেই দৃঢ় সংকল্প নাও, প্রতিদিন ভগবানের নাম চিন্তনে নিজেকে অভ্যস্ত করো। এই নামই তোমাকে দুঃখের সাগর থেকে মুক্ত করে দিবে। প্রিয় শিশু অভিভাবকবৃন্দ, ভগবান শ্রীকৃষ্ণের বাণী যদি শিশুদের হৃদয়ে স্থাপন করা যায়, তাহলে তারা শুধু ডক্টর ইঞ্জিনিয়ার নয়, মানুষের মতো মানুষ হবে। চলুন সবাই একসঙ্গে প্রার্থনা করি, হে কৃষ্ণ, আমাদের বাচ্চাদের জ্ঞান, ভক্তি ও ন্যায়ের পথে পরিচালিত করো।
আগামী ভিডিওতে আরও সুন্দর কিছু নিয়ে ফিরব। ভগবানের নামে দিনটি কাটুক শান্তি ও আনন্দে।